আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাইয়া কাস্টমার একটা কমন কোয়েশ্চেন, সেটা হচ্ছে মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে আসলে কী প্রোডাক্টগুলো পাওয়া যায়, যেমন ধরুন হচ্ছে 30 থেকে 40 বাজেট, এর মধ্যে আসলে কী প্রোডাক্টগুলো পাওয়া যায় একটু ডিটেলস সম্পর্কে যদি বলে দিতেন।
এইরকম বাজেটের মধ্যে হচ্ছে আপনি যদি ডেল ব্র্যান্ডের মধ্যে যান, আপনি হচ্ছে 10 জেনারেশন অ্যাভেলেবেল পাবেন। এইচপির মধ্যে গেলেও আপনি 10 জেন 11 জেন অ্যাভেলেবেল পাবেন। সো যেমন এইচপির একটা মডেল, এটা হচ্ছে এইচপি জেড বুক, যেটাকে আমরা মোবাইল ওয়ার্ক স্টেশন হিসেবে চিনি। এটা আপনি 24/7 এই ল্যাপটপটা আপনি ওপেন করে চালাবেন, একটা ল্যাপটপ কোনো ধরনের হ্যাং লাগ কিছুই করবে না। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, সাথে আপনি 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে। ফিচার আপনি এখানে কি কি পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকতেছে এবং ফেস এবং ক্যামেরা কিন্তু আপনি শাটার লকটাও পেয়ে যাচ্ছেন। 14.5 inch display, full HD resolution, সাথে আপনি এটাতে হচ্ছে ক্লিকেবল ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন এবং ফিচার সহ সকল প্রয়োজনীয় যে পোর্টগুলো এপাশে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। চমৎকার কন্ডিশনে HP ZBook Firefly 14 G7 BM কম্পিউটার্সে মাত্র 39,990 টাকা।
মাত্র 39,990 টাকা, মানে 40,000ও না,
এখন আপনারা হ্যাঁ, এখন যদি আপনি মোটামুটি হচ্ছে চান যে এই এত বাজেট খরচ না করে আমি সেম কনফিগারেশনের একটা ল্যাপটপ চাচ্ছি বাজেটের মধ্যে, তাহলে আপনারা হচ্ছে এই মডেলটা দেখতে পারেন ডেল ব্র্যান্ডের। ডেল এটা মডেলটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 5410, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, সাথে আপনি 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন এবং এই ল্যাপটপগুলো কিন্তু ফুল ফ্ল্যাট 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এবং এই যে দেখেন, বলতে বলতে কিন্তু ল্যাপটপটা ওপেন হয়ে গেছে। ডিসপ্লে কোয়ালিটি দেখেন, চমৎকার ডিসপ্লে কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি,
যাদের হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ভালো ডিসপ্লে ল্যাপটপ দরকার এবং ব্যাটারি ব্যাকআপটা খুবই বেশি দরকার, তাদেরকে আমি সবসময় বলি যে ভাইয়া ডেল ব্র্যান্ডটা পারচেস করতে হবে, কারণ ডেলের আপনি ব্যাটারি ব্যাকআপ এবং হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি আপনি এইচপির তুলনায় খুবই বেশি পাবেন। অ্যাটলিস্ট 2 আওয়ার্স আপনি বেশি পাবেন ডেলের ব্যাটারি ব্যাকআপ। এবং এটাতে আপনি কিন্তু কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল থাকতেছে, একটা ক্লিকেবল ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন। এর পাশে দেখতে পাচ্ছেন আপনি ক্যামেরাতে শাটার লকটা অ্যাভেলেবেল থাকতেছে, 14 ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশন থাকতেছে ডেলগুলোতে এবং ফিচার সহ সকল পোর্ট আপনি এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশেও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। ডেল ল্যাটিটিউড 5410 বিএম কম্পিউটার্সে একদম সুলভ মূল্যে অফার প্রাইস থাকবে মাত্র 34,900 টাকা,
মাত্র 34,900 টাকা।
900 টাকা।